তারে বলে সে যেন আসে না আমার দ্বারে, তারে বলে দিও গামা পা মাগারে।
দেখেন তো ভালো করে চিনতে পারেন কিনা। আমাদের বাংলাদেশের কোটা আন্দোলনকারীর সেই ভাইরাল আপা, যার নাম Farzana Sithi, বর্তমানে আলোচনার তরঙ্গে আছেন এই শিক্ষার্থী। বিশেষ করে সেনাবাহিনীর কাণ্ডে যেন অনেক বেশি আলোচনায় এসেছে। রীতিমতো বেশি আলোচনায় আসার কারণে তার সবকিছুই যেন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়। Farzana Sithi যেখানে যান না কেন, যা কিছুই করেন না কেন, এখন যেন সোশ্যাল মিডিয়ায় রীতিমতোই ছড়িয়ে পড়ে। তেমনই দেখা গেল আরেকটি ভিডিও, যেখানে তার বন্ধুদের সাথে বেশ আনন্দ উৎফুল্ল মন নিয়ে নাচনাচি এবং কি গান করছিলেন। গানটি অনেক ভালো লেগেছে দর্শকদের। কিন্তু তার এই সম্প্রতি সময়ে বেশিরভাগ ভাইরাল পিক এবং তার সেই সেনাবাহিনী কাণ্ড নিয়ে আলোচনায় থাকার কারণে এখন দর্শক বন্ধুরা তার নেগেটিভ অনেক কিছুই খুঁজছে। যদিও এটা কোনোভাবেই ঠিক না। তার কারণ আপনার মাথায় রাখতে হবে, তোমার বিপদে তোমার পাশে কে ছিল। যাই হোক দর্শক শ্রোতা, এদিকে ভাইরাল গানটি দেখে দর্শক বিন্দুদের প্রতিক্রিয়া কেমন এবং কমেন্ট বক্সে কে কি বলছে, চলুন তাহলে দেখে নেওয়া যাক। এদিকে তামান্না জাহান নামে এক ব্যক্তি বলেছেন, কি সংস্কারী মেয়ে, সবসময় শাড়ি পরে, চোখে কাজল দেয়, দিগল কালো লম্বা কেশ, শ্যামবদনী, আহা, একেবারে সাহিত্যিক চরিত্র। রবীন্দ্রনাথের নাটকে কিংবা নব্বইয়ের দশকের সাধারণ মধ্যবিত্ত ঘরের মেয়ের চরিত্রে খুব মানাবে ওনাকে। অন্যদিকে সোনিয়া আবেদিন মারিয়া নামে এক ব্যক্তি বলছে, এটা তো হতেই পারে তারা বয়ফ্রেন্ড সার্কেলে একসাথে আড্ডা দিচ্ছেন, নাচানাচি করছে, এইটা জাতি মেনে নেবে। কিন্তু থানায় গিয়ে যা বলতেছিল, যা করতেছিল, ওই ব্যাপারগুলো খুবই জঘন্য ছিল, ওইটা জাতি কখনোই মানবে না, আমি জানি। অন্যদিকে মামুন করে নামে আরেক ব্যক্তি বলছে, সে তার ব্যক্তি জীবনে কি করছে এটা নিয়ে চিন্তা করার কোনো কারণ নাই আপনার, কারণ সে দেশের মঙ্গলের জন্য কি করেছে সেটা দেখেন, যত সব বাজে চিন্তা ভাবনা আপনাদের। সো ভিউয়ার্স, ফারজানা সিথির নতুন এই ভিডিওটি দেখে আপনার কেমন লেগেছে অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে লিখে যাবেন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখে সঙ্গে থাকার জন্য।